সরি, আসলে আমার দেরি হয়ে গেছে আজকে। আসলে সবাই জানে রাস্তার ট্রাফিক ব্যবস্থা কথা। তো আমি আমাদের দায়মুক্তির টিমের সবার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আর ধন্যবাদ জানাতে চাই খোকন ভাইকে, যদিও খোকন ভাই আজকে নেই আমাদের সাথে এখানে। জসিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, খসরু ভাই এসছে আজকে আমাদের মাঝখানে, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি দায়মুক্তির ব্যাপারে বলবো, দায়মুক্তি শুধু একটা গল্প না, একটা ছবি না, এটা আমাদের সমাজের বা আমরা মাঝে সাঝে সোশ্যাল মিডিয়ায় যখন ঢুকি আমরা দেখি যে অবহেলিত বাবা মাদের দেখি, যে বাড়ি থেকে হয়তো বাবা মাদের বের করে দিয়েছে বা বাবা মাদের হয়তো ছেলে মেয়েরা গায়ে হাত তুলছে, এরকম অনেক ভিডিও আমরা আসলে মাঝে সাঝে দেখি। তো দায়মুক্তি আসলে এরকমই একটা গল্প, দুজন বাবা মার গল্প। দায়মুক্তি আসলে বিষয়টা আমরা একটা মেসেজ দিচ্ছি যে আপনি আপনার বাবা মা বা আমাদের বাবা মা আমাদের জন্য যা কিছু করেছেন, আমরা হয়তো বড় হয়ে যাওয়ার পর ভাবি যে আমাদের তো দায় শেষ, আসলে বিষয়টা তা না, আমরাও একদিন বাবা মা হব সবাই। তো আমরা যা আমাদের বাবা মার জন্য করছি, পরবর্তীতে যে বিষয়টা আমাদের উপর আসে, এটাই আসলে দায়মুক্তি। আমাদের যে ছবিটা আসছে 7 তারিখে, এটার মধ্যেই আসলে আমরা বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। দর্শককে আমি বলবো যে অবশ্যই আপনারা ছবিটা দেখেন। তো আমার পক্ষ থেকে আমি এটাই বলবো, আর সবাইকে ধন্যবাদ জানাবো আবারও।